আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কিছু গরু দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, গরু দেখতেছি, এটা বুঝলেন খুব সুন্দর, এটা একবারে নীরব, এটা নীরব।
বিশাল বড় চোষ, কত বড় চোষ।
হ্যাঁ, এটা সব নীরব, বুঝছস? এটা এটা ঠিক আছে, এটা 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 খুব পাজে, এটা এটা দৌড়াদৌড়ি করে বেশি। এই যে এটা খুব নীরব, এটাই নীরব, এটা সব শান্তি।
এটা কমন হবে, কমন হবে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হবে অনেক 9 মণ বেশি ওভার।
9 মণ হবে।
হ্যাঁ, 9 মণ ওভার। দেখো না, এটা দেখো না, নীরব এটা,
বিশাল বড় গরু, বড় আকৃতির।
এটা সব বিশাল বড় এটা।
দেখেন সুসটা দেখেন, এটা সুসটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সুস মানে বিশাল বড়, বুঝছেন? এই দেখেন না, বিশাল বিশাল।
কিন্তু একবারে শান্ত, পাগলা না, শান্ত গরু, একবার নীরব।
হ্যাঁ হ্যাঁ, পাগলা না, নীরব। হ্যাঁ নীরব।
সাইদুল ভাই, এটাতে কয় মণ হতে পারে?
আত্মা নন এ সব।
8 মণ না?
হ্যাঁ, আত্মন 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 ওভার রেডি।
8 মণ হবে। তো দেখতেই পাচ্ছেন যে কত বড়, এবং দেখেন গরুর সমান।
আত্মন এটা যাও না।
এটা গরুর অনেক গরু আছে পেট বের হয়ে থাকে, কিন্তু আসলে এই গরুটা দেখেন একেবারে সমান, কোনো পেট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান সমান।
এবং
দেখছো,
সুসটা দেখেন, সুসটা
বগল কাছে দেখো না, এটা বেশি,
বিশাল বড় সুস। তারপরে
এটা খুবই মামা, এটার মতন খুবই, বুঝছো?
এটা দেখেন, এটা একটু পাগলা নাকি? এটা
হ্যাঁ, পাগলা মানে দুটো পাগলা একবারে পড়ে গেছে এখানে।
ওই হিসাবে
এটা খুব খা পাজি
সবচেয়ে বড় গরু হচ্ছে এটি।
এইটা।
এটা অনেক বড়। এটাতে ওনারা
হ্যাঁ, এটা বড়, এটা এটা এটাই বড়।
এটাতে সবাই আইডিয়া করতেছে যে 9 মণের কাছাকাছি হবে।
হ্যাঁ, এটাই বড়, এটা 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 না, একবারে সুন্দর। এটা কিন্তু খুব পাজি, এটার মতন পাজি দুনিয়াত নাই, বুঝছো? এটা সাবধান, এটা দেখছো যখন
6টা গরু ঠিক একই, একবারে সমান, কোনোটি কমও না বেশিও না, হয়তো একটু কম বেশি হতে পারে। কিন্তু দেখেন এত বড় গরু একসাথে কালেকশন করাটা একটু ক্রিটিক্যাল ব্যাপারই হয়। তো
পাগলা সব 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 সব।
গরুগুলো খাবার দিতেছে। অর্থাৎ এই এলাকায় এত বড় গরু আর আসে নাই। 17 লাখ 25 দিয়ে কেনা হয়েছে। সামনের দিক থেকে সবকটা গরু দেখানোর চেষ্টা করছি একসাথে।
আচ্ছা সাইদুল ভাই, এই গরুগুলো কত দিয়ে কেনা হয়েছে?
17 লাখ 25।
17 লাখ 25। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, 17 লাখ 25। হুম
দামের তুলনায় গরুগুলো অনেক সুন্দর হয়েছে।
হুম।
দেখেন এক একটা গরু মনে হচ্ছে যে প্রত্যেকটা গরুই দেখার মতো, যেরকমের কালার দেখেন একই কালার, প্রত্যেকটি গরু একই কালার, একবারে সেম সেম, একটু 19-20, প্রত্যেকটা গরু একই কালার, একই ওয়েট।